তোমার ভাইয়ের বার্থডে সেলিব্রেট করার জন্য ঘরে একটু আয়োজন করে নিচ্ছি, because এবার বাইরে যাওয়া হয়নি। অ্যাজ ইউজুয়াল আমি একটু অসুস্থ, এই কারণে বাইরে যাওয়ার কোনো অপশনই আমার ছিল না। এর জন্য ঘরেই homemade fried rice, Chinese item করা হবে, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছি, সবাই সবাইকে হেল্প করছি। ফ্রাইড রাইসের জন্য ওটা করে নিলাম। আর এটা এখন আমি সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে এই স্যুপটা খাবো, ভেজিটেবল স্যুপটা, পালং শাক, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, ঠিক আছে, পেঁপে, লাউ দিয়ে এটা আমি একটা স্যুপ করব, ডিম দিব, কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নেব। আর এখানে তরকারিটা গরম করে নিচ্ছি, এটা দিয়ে চাপটি খাবো। আর খাওয়া শেষে এখন একটু গ্রিন টি খাবো। আর গ্রিন টি কি শুধু বড় লোকেরাই খায়? অনেকের ধারণা সবাই খায়, বড় লোক গরিব এখানে কোনো ভেদাভেদ নেই, অনেকের ধারণা এটা। তো এই যে আমার স্যুপটা হয়ে গেছে দেখো। এখানে আম্মু আয়োজন করলো হচ্ছে তোমার কুলি পিঠা করছে, ঠিক আছে, নারকেল আর মিঠাই দিয়ে ভাজা কুলি, খুবই মজা হয়েছে। আর ভেজিটেবল অলরেডি করা শেষ হয়ে গেছে। আর এখানে চিকেনটা এখন করে নেবার, ভেজিটেবলটা দেখতে খুবই ইয়াম্মি লাগছে। তো এই তো পাশের চুলায় চাপটি করা হচ্ছে। তো এখানে আমি আমার বোনকে ফ্রাইড রাইসটা করে দিচ্ছি, ও ফ্রাইড রাইসটা করবে। ওরা আনফর্চুনেটলি এসে আমাকে সারপ্রাইজ দিল, ওরা জানতো না যে আজকে আমি ঘরে মজার মজার আয়োজন করবো। তো ছোটো বোনটা এসে সে কট খেয়ে গেল, তাকে রান্নাটা ধরিয়ে দিলাম, তার হাতে চাইনিজে খেতে বেশি ভালো লাগে। বললাম তুমি করো, তাহলে তোমার ভাই অনেক বেশি খুশি হবে। আমার হাজব্যান্ডও সারপ্রাইজ হয়েছে ওদেরকে দেখে যে ওরা হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিতে এসে ওরাই সারপ্রাইজ হয়ে গিয়েছে। যাই হোক, এখানে চিকেনটা ফ্রাই করা হচ্ছে, আর ওর হাতে চিকেন ফ্রাই, তারপর ভেজিটেবল চাইনিজ ফ্রাইড রাইসটা এত বেশি মজা হয় যা বলার বাইরে। এখন সবাইকে ডেকোরেশন করা হচ্ছে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।